বন্ধুরা অনুরোধ রইল সম্পূর্ণ গল্পটি শোনার জন্য আমরা দুই বোন আমার নাম নিপা এবং আমার ছোট বোনের নাম লিনা লিনা আমার চেয়ে বয়সে দু বছরের ছোট আমরা দুজনেই আমাদের বাবা মায়ের নয়নের মনে ছিলাম আমি তখন সবে কলেজের চৌকাটে পা রেখেছি কলেজে ক্লাস শুরু হবার আগে থেকেই আমার একটি প্রেমের সম্পর্ক ছিল ছেলেটিও আমাকে ভীষণ ভালোবাসত আমরা লুকিয়ে দেখা করতাম আর এই বিষয়টা আমার বাড়ির কেউ জানত না এমনকি আমার বোন লিনাও এ ব্যাপারে অজ্ঞাত ছিল আমার বোন তার সব কথা আমাকে বললেও আমি তাকে এই বিষয়টি বলার সাহস করে উঠতে পারিনি কারণ সে যে কোনো কথা সরাসরি আমার মাকে বলে দিত আমাদের পরিবারে সব কিছু বেশ স্বাভাবিকভাবেই চলছিল কিন্তু আমাদের সুখের জীবনে দুর্যোগের ঘন ঘটা নেমে আসে যখন আমার বাবার এক অবিবাহিত বন্ধু আমাদের বাড়িতে অতিথি হয়ে আসেন একদিন কলেজে গিয়ে জানতে পারলাম যে আগামী কুড়ি দিনের মধ্যে আমাদের কলেজ থেকে ছাত্রছাত্রীদের একটি গ্রীষ্মকালীন শিবিরে নিয়ে যাওয়া হবে আমি শিবিরে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কারণ ক্যাম্পে গেলে আমি আমার ভালোবাসার মানুষটিকে আরও কাছে পাব এই ভাবনাটা আমাকে খুব আনন্দ দিচ্ছিল কারণ আমার প্রেমিক আগেই ক্যাম্পে যাওয়ার জন্য টাকা জমা দিয়েছিল কিন্তু আমি যখন বাড়িতে এসে জানালাম যে কলেজ থেকে গ্রীষ্মকালীন শিবিরে যেতে চাই মা আমাকে সরাসরি বারণ করলেন আমি যখন জিদ ধরেছিলাম তখন বাবা আমার মাকে বুঝিয়ে রাজি করান তিনি বলেন তোমার এতে আপত্তির কি আছে আমাদের মেয়ে এখন বড় হয়েছে এবং তার ক্যাম্পে যাওয়ার মতো যথেষ্ট বয়সও হয়েছে তাই নিপাকে যেতে দাও তখন মা আমার সামনে বাবার দিকে মুখ ঘুরিয়ে বলেছিলেন তুমি তো মেয়েদের বেশি প্রশ্রয় দিয়ে মাথায় তুলেছ তাই ওরা দিন দিন বিগড়ে যাচ্ছে যাই হোক আমরা চারজনই খুব খুশি ছিলাম এবং আমি ক্যাম্পে দেওয়ার আনন্দে বিভট ছিলাম সেদিন বাবার অনুমতি পেয়ে আমিও কলেজে গিয়ে ক্যাম্পে যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আসি আমি আর আমার প্রেমিক দুজনেই খুব আনন্দিত ছিলাম এর ঠিক তিন দিন পরেই আমাদের বাড়িতে বাবার এক ঘনিষ্ঠ বন্ধু কামাল কাকু এলেন যার নাম কামাল কামাল কাকুর তখনও বিয়ে হয়নি তিনি এখানে একটি জমি কেনার উদ্দেশ্যে এসেছিলেন যেখানে তিনি একটি হোটেল তৈরি করার পরিকল্পনা করেছিলেন জমি দেখাশোনার পুরো দায়িত্ব তিনি আমার বাবাকেই দিয়েছিলেন বাবা তখন কামাল কাকুকে বলেছিলেন এই কাজে বেশ কিছুটা সময় লাগবে এটা দু একদিনের ব্যাপার নয় তাই তিনি কামাল কাকুকে আমাদের বাড়িতেই থেকে যেতে অনুরোধ করেন কামাল কাকু প্রথমে বলেছিলেন বন্ধু তোকে আর বাড়তি কষ্ট করতে হবে না আমি থাকলে বৌদিকে অনেক খাটতে হবে আমি বরং আশেপাশে কোনো হোটেল বা ভাড়া বাড়িতে থাকব তখন বাবা কামাল কাকুর কাঁধে হাত রেখে বললেন আরে বন্ধু বদির সাথে তো আমার আগেই পরিচয় হয়েছে কিন্তু তোর মেয়েদের সাথে পরিচয় করিয়ে দে তখন আমার বাবা আমার নাম ধরে ডেকে বললেন এ আমার বড় মেয়ে নিপা এবং আমার বোনের দিকে ইশারা করে বললেন আর এ আমার ছোট মেয়ে লিনা এরপর বাবা আমাকে বললেন নিপা এদিকে আয়মা তোর কামাল কাকুর পায়ে ছুঁয়ে প্রণাম কর বাবার কথা শুনে যখন আমি সন্তোষের সাথে কামাল কাকুর পায়ে হাত দিয়ে প্রণাম করতে যাই তখন আমার সারা শরীরে কেমন যেন একটা কাটা দিয়ে উঠল কারণ তার পায়ে হাত দেওয়ার আগেই তিনি আমার কাঁধে হাত রেখে বললেন আরে তোমার স্থান পায়ে নয় বুকে এসো এই বলে তিনি নিজের বুকের সাথে অনেক জোরে জড়িয়ে ধরেন এবং আমার পিঠে হাত বোলাতে থাকেন জানি না কেন প্রথম দেখাতেই তার এই ধরনের আচরণ আমার একটুও ভালো লাগেনি আমার মনে হচ্ছিল তিনি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আমাকে স্পর্শ করেছেন পরক্ষণেই আবার ভাবলাম হয়তো আমি তাকে ভুল বুঝছি কারণ তিনি তো আমার বাবারই বয়সী সেদিন আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম এবং খুব আনন্দ করলাম যে ঘরে আমি আর আমার বোন লিনা থাকতাম তার পাশের ঘরেই কামাল কাকুকে থাকার ব্যবস্থা করে দেওয়া হলো সেদিন রাতে খাওয়ার পর আমরা সবাই নিজের নিজের ঘরে চলে গেলাম মাঝরাতে আমি আর লিনা যখন গভীর ঘুমে আচ্ছন্ন তখন মনে হলো কেউ যেন আমাদের দরজায় টকা দিচ্ছে অনিচ্ছা সত্ত্বেও ঘুমের ঘোরে হাই তুলে আমি দরজা খুলে দেখি কামাল কাকু আমার সামনে দাঁড়িয়ে আছেন আমি কিছু জিজ্ঞেস করার আগেই তিনি নিজের মাথা চেপে ধরে বললেন উফ নিপা আমার মাথায় খুব যন্ত্রণা হচ্ছে দয়া করে একটু বাম লাগিয়ে দেবে তার কথা শুনে আমি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে অবাক হয়ে বললাম আচ্ছা ঠিক আছে লাগিয়ে দিচ্ছি তারপর তিনি আমাকে তার ঘরে ডাকলেন আমি আমাদের ঘরের দরজা বন্ধ করে কামাল কাকুর সাথে তার পাশের ঘরে গেলাম ঘরে গিয়ে তিনি বিছানার পাশে মেঝেতে বসলেন এবং আমাকে বিছানায় বসতে বললেন তারপর বললেন নিপা আমি মাথার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না তুমি কি দয়া করে একটু ভালোভাবে বামটা দিয়ে আমার মাথাটা মালিশ করে দেবে তিনি তখন মেঝেতে বসে আমার কোলের ওপর মাথাটা রাখলেন তারই আচরণে আমার অত্যন্ত অস্বস্তি হচ্ছিল কিন্তু আমি কিছুই বলতে পারছিলাম না একে তো মাঝরাতে নিজের ঘুম নষ্ট করে তার ঘরে এসেছিলাম তার ওপর তার এই ধরনের আচরণ আমার মোটেও স্বাভাবিক মনে হচ্ছিল না কিছুক্ষণ তার মাথা মালিশ করার পর আমি দ্রুত ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে আসি কারণ প্রায় পাঁচ দশ মিনিট ধরে আমি তার মাথা মালিশ করে যাচ্ছিলাম কিন্তু তিনি একবারও আমাকে নিজের ঘরে ফিরে যেতে বলেননি বরং তিনি নানা অজুহাতে কখনো আমার পায়ে হাত দিচ্ছিলেন আবার কখনও আমার হাতে হাত বোলাচ্ছিলেন তখনই আমার মনে হয়েছিল যে তার উদ্দেশ্য ঠিক নয় তাই আমি তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে এসে নিজের ঘরের দরজা বন্ধ করে আবার শুয়ে পড়ি আমি প্রথম দিন থেকেই কামাল কাকুকে পছন্দ করতে পারছিলাম না তার আচরণ আমার একটুও ভালো লাগতো না তিনি কোনো না কোনো অজুহাতে সবসময় আমার কাছাকাছি আসার চেষ্টা করতেন কখনো বলতেন পায়ে ব্যথা আবার কখনো বলতেন হাতে ব্যথা এইসব অজুহাতে তিনি আমাকে তেল মালিশ করাতেন সেদিন কলেজ থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে আমি নিজের ঘরে গিয়ে আমার প্রেমিকের সাথে ফোনে কথা বলছিলাম ঠিক সেই মুহূর্তে কামাল কাকু আমার ঘরে প্রবেশ করে বলেন নিপা আমার পায়ে খুব ব্যথা করছে দয়া করে একটু তেল মালিশ করে দেবে কামাল কাকুকে দেখা মাত্রই আমি আমার ফোনটা লুকিয়ে ফেলি ঠিক তখনই আমার বাবাও আমার ঘরে এসে কামাল কাকুকে জিজ্ঞেস করেন কিরে কামাল তোর মুখটা এমন শুকনো লাগছে কেন কিছু হয়েছে নাকি তখন কামাল কাকু বাবাকে বললেন আসলে আমার পায়ে ভীষণ ব্যাথা তাই নিপার কাছে এসেছিলাম একটু তেল মালিশ করাতে কিন্তু ওকে দেখে মনে হচ্ছে ও হয়তো আমার পায়ে তেল লাগাতে ইচ্ছুক নয় তার কথা শুনে বাবা আমার মাথায় হাত বুলিয়ে বলেন আরে নিপা তোমার কাকু তোমাকে কিছু বলছেন যাও তার পায়ে একটু তেল মালিশ করে দাও এই কথা বলে বাবা ঘর থেকে চলে যান এরপর আমার অনিচ্ছা সত্ত্বেও কামাল কাকুর পায়ে তেল মালিশ করে দিতে হয় সেদিন আমার মনের সন্দেহ আরও ঘনীভূত হয় যে কাকুর উদ্দেশ্য মোটেও ভালো নয় কিন্তু আমার বাবা তাকে অন্ধের মতো বিশ্বাস করতেন আর আমি বুঝতে পারছিলাম না এই ব্যাপারে কার সাথে কথা বলবো। সেদিন যখন আমি কাকুর পায়ে তেল মালিশ করতে শুরু করি তখন তিনি বিছানায় পা দুটো ফাঁক করে লুঙ্গিটা কিছুটা উপরে তুলে বসেছিলেন যাতে তার পায়ের অনেকটা অংশ দেখা যাচ্ছিল আমি যখন তার হাঁটুর নিচ থেকে তেল লাগিয়ে পা টিপে দিচ্ছিলাম তখন তিনি বললেন নিপা আর একটু উপরে মালিশ করে দাও না এই বলে তিনি হঠাৎ করে আমার হাতটা চেপে ধরেন এবং আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকেন তারপর তিনি বললেন নিপা তুমি ভীষণ সুন্দরীয় তরুণী তোমাকে দেখলে যে কেউ পাগল হয়ে যাবে এরপর মুচকি হেসে বললেন আমাদের মতো বুড়োদেরও তো তুমি পাগল করে দেবে তার কথা শুনে আমি অত্যন্ত বিস্মিত লজ্জিত হয়ে তার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে দৌড়ে নিজের ঘরে চলে আসি এবং মুখের ঘাম মুছতে থাকি মনে মনে ভাবতে লাগলাম ছি একজন পঞ্চান্ন বছর বয়সী মানুষ হয়েও তিনি কিভাবে আমার সাথে এই ধরনের নোংরা আচরণ করতে পারেন সেদিন আমি পুরোপুরি বুঝে গিয়েছিলাম যে তিনি আমার কাছাকাছি আসার সুযোগ খুঁজছিলেন এবং সেই সুযোগ তিনি পেয়েও যান সেদিন সন্ধে বাবা মা যখন বাজারে গিয়েছিলেন তখন আমি সুযোগ বুঝে আমার প্রেমিককে ঘরে ডাকলাম আমি ভেবেছিলাম আমার বোন আর কামাল কাকু দুজনেই দোতালায় আছে তাই আমি নিজের ঘরে আমার প্রেমিকের সাথে গল্পে মগ্ন ছিলাম ভেবেছিলাম আমাদের কেউ দেখতে পাবে না ঠিক সেই মুহূর্তে আমার প্রেমিক ভালোবেসে আমার গালে একটি মৃদু চুম্বন করে আর তখনই কামাল কাকু ঘরের ভিতরে ঢুকে পড়েন কামাল কাকুকে দেখা মাত্রই ভয়ে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে কাকু আমাদের এই অবস্থায় দেখে ফেলবেন কারণ আমার ভালোবাসার কথা আমার বাড়িতে কেউ জানত না তাই আমি প্রচণ্ড ভয় পেয়ে কামাল কাকুকে বললাম কাকু দয়া করে আমার বন্ধুর ব্যাপারে বাবা মাকে কিছু বলবেন না না হলে আমার উপর থেকে তাদের বিশ্বাস উঠে যাবে কামাল কাকু তখন রাগে আমার প্রেমিকের জামার কলার ধরে বলেন তোর সাহস কি করে হলো নিপাকে স্পর্শ করার তোর এত বড় স্পর্ধা যে তুই বাড়ির ভেতরে এসে নিপাকে স্পর্শ করার চেষ্টা করেছিস এরপর কামাল কাকু আমার প্রেমিকের গালে সজরে এক থাপ্পড় মেরে বলেন বেরিয়ে যায় এখান থেকে নইলে তোকে আমি শেষ করে ফেলব আর কোনোদিন যেন আশেপাশে তোকে না না দেখি হলে হাত পা ভেঙে হাসপাতালে পাঠিয়ে দেব। নিপার আমার প্রেমিক ভয় আমার বাড়ি থেকে চলে যায় সে চলে যাওয়ার পর আমি কাঁদতে কান্দে কামাল কাকুর সামনে হাত জোর করে বললাম কাকু আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন কিন্তু এই ব্যাপারে আমার বাবা মাকে কিছু বলবেন না কামাল কাকু তখন আমার কাঁধে হাত রেখে একগাল হেসে বললেন আমি তোমার বাবা মাকে কিচ্ছু বলবো না কিন্তু তাদের একটা খুব ভালো জিনিস দেখাবো এই বলে নিজের মোবাইল ফোন বের করে একটি ভিডিও দেখালেন যেখানে আমার প্রেমিক আমাকে চুম্বন করছিল ওই ভিডিওটা দেখার পর আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল আমার সারা শরীর ঘামে ভিজে গেল চোখ মুখ ভয় লাল হয়ে উঠল আমি তখন কামাল কাকুকে বললাম কাকু দয়া করে এই ভিডিওটা ডিলিট করে দিন কাকু তখন হেসে বললেন সোনা তোমাকে এই ভিডিওটা মোছা যাবে না সোনা এই ভিডিও মুছতে হলে তোমাকে আমাকে খুশি করতে হবে আর আমাকে খুশি করতে গেলে আমি যা বলবো তোমাকে তাই করতে হবে আমি তখন কাঁদতে কাঁদতে ভয় পেয়ে বললাম কাকু আমাকে কি করতে হবে তারপর কাকু আমার কাছে এসে পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে বললেন সোনা তোমাকে আমার সাথে রাত কাটাতে হবে এই বলে তিনি আমাকে কোলে তুলে বিছানায় ফেলে দেন আমি তখন রাগে চিৎকার করে বললাম আপনি আমার সাথে তা আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম কিন্তু আপনি এভাবে আমার পরিস্থিতি সুযোগ নেবেন তা আমি কল্পনাও করতে পারিনি আমার কথা শুনে কামাল কাকু বললেন দেখো নিপা তোমার এই ফালতু কথা শোনার মতো সময় আমার নেই তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমার আর তোমার প্রেমিকের এই অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আমি ভাইরাল করে দেব তখন ভেবে দেখেছ তোমার বাবা মায়ের কি অবস্থা হবে সেদিন আমি তার কাছে অনেক অনুনয় বিনয় করেছিলাম কিন্তু তিনি নিজের চাহিদা পূরণের জন্য উন্মত্ত হয়ে উঠেছিলেন এরপরে ক্ষুধার্ত পশুর মতো তিনি আমার উপর ঝাঁপিয়ে পড়েছিলেন এবং বারবার নিজের ইচ্ছে চরিতার্থ করেছিলেন সেদিনের পর থেকে আমার মুখের হাসি চিরতরে হারিয়ে যায় আমার মনের সমস্ত আনন্দ আর সুখ ওই শয়তানটা কেড়ে নিয়েছিল সেদিনের পর থেকে যখনই সে সুযোগ পেত তখনই ওই ভিডিওর হুমকি দিয়ে আমার সাথে জোর জবরদস্তি করত। আমি নিজের সম্মান হারানোর ভয় সেই শয়তানের কাছে আত্মসমর্পণ করেছিলাম যা আমার জন্য এক অসহনীয় এবং কঠিন পরিস্থিতি তৈরি করেছিল আমার বয়স কম হওয়ায় আমি তখন বুঝতে পারিনি যে যদি আমি সব কথা শুরুতেই আমার বাবা মাকে জানিয়ে দিতাম তাহলে আজ আমার সাথে এত বড় অন্যায় ঘটতো না আমি অনেক পরে বুঝতে পেরেছিলাম যে আমি কত বড় ভুল করেছি নিজের একটা সত্যি লুকাতে গিয়ে আমি নিজেকে হাতে তুলে দিয়েছিলাম আর যখন আমি সবটা বুঝতে পারলাম তখন অনেক দেরি হয়ে গেছে কিন্তু যেদিন কামাল কাকু আমার ছোট বোনের দিকে খারাপ নজরে তাকালেন সেদিন আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে যাই কিছু হোক না কেন আমি আমার বোনের জীবন নষ্ট হতে দেব না সেদিন আমি যখন গ্রীষ্মকালীন শিবিরে যাওয়ার জন্য গোজগাজ করছিলাম তখন সুযোগ বুঝে কামাল কাকু আমার ঘরে চুপি সারে ঢুকে আমার কোমর চেপে ধরে বললেন দেখো তুমি ক্যাম্পে যাবে না যদি যাও তাহলে কিন্তু খুব খারাপ হবে এটাই আমার শেষ কথা এরপর তিনি আমার কোমরে জোরে একটা কামড় দিয়ে ঘর থেকে বেরিয়ে যান ওই মুহূর্তে আমার মনে হচ্ছিল ওই শয়তানটাকে আমি নিজের হাতে শেষ করে দিই এর কিছুদিন পরে হোলির দিন এলো সেদিন সবাই হোলি খেলায় ব্যস্ত ছিল আর আমি মন খারাপ করে এক কোণে চুপচাপ বসেছিলাম আমার বাবা মা বারবার আমার মন খারাপের কারণ জানতে চেয়েছিলেন কিন্তু আমি তাদের ভয় কিছুই বলতে পারিনি সেদিন আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম সবাই যখন বাড়ির বাইরে হোলি খালায় মরত তখন ওই শয়তানটা আমার বোনের দিকে নজর রাখছিল সেদিন কামাল কাকু আমার বোনকে নিজের হাতে ভাঙ খাইয়ে দেয় এবং সেই ভাঙে সে নেশার ওষুধ মিশিয়ে দিয়েছিল ওটা খাবার পর আমার বোনের আর কোনো জ্ঞান ছিল না আমার বোন যখন টলটল করে ঘরের ভেতরে আসছিল তার পেছনেও কামাল কাকুও এলো সে জানতো না যে আমি তাকে লক্ষ্য করছি আমিও তার পিছন পিছন গেলাম তারপর দেখলাম ওই শয়তানটা আমার বোনকে নিজের কোলে তুলে বিছানার দিকে নিয়ে যাচ্ছে ওই দৃশ্য দেখা মাত্রই আমার মাথায় রক্ত চড়ে গেল আমি আর সহ্য করতে না পেরে রাগে পেছন থেকে এসে কামাল কাকুর চুলের মুঠি ধরে টানতে শুরু করি এবং চিৎকার করতে থাকি আমার চিৎকার শুনে বাবা মা ঘরের ভেতরে ছুটে আসেন বাবা মাকে দেখা মাত্রই আমি চিৎকার করে কেঁদে বললাম বাবা তোমারই বন্ধু আমার জীবনটা নষ্ট করে দিয়েছে আর এখন সে আমার বোনের জীবনটাও নষ্ট করতে যাচ্ছিল এই শয়তানটাকে পুলিশের হাতে তুলে দাও বাবা বাবা এই লোকটা মানুষ নয় একটা জানোয়ার আমার মা তখন তখন বললেন নিপা তুই এসব কি বলছিস আমি হাওমাও করে কেঁদে বাবাকে জড়িয়ে ধরে সবকিছু খুলে বললাম তারপর বাবাকে বললাম কি দরকার ছিল বাবা তোমার এই বন্ধুকে আমাদের বাড়িতে রাখার এটা জানা সত্ত্বেও যে তোমার দুটো যুবতী মেয়ে আছে তুমি কিভাবে তোমার বন্ধুর উপর এত বিশ্বাস করতে পারলে আমার সব কথা শোনার পর আমার মা কামাল কাকুর গালে সজরে থাপ্পড় মেরে বললেন তো সাহস কি করে হলো আমার মেয়েদের সাথেই এই নোংরামি করার আমি তোকে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলাম আর তুই হয়ে আমার মেয়েদেরই দংশন করেছিস ছি এবার তুই সারা জীবন জেলে পচবি এরপর আমার বাবা কামাল কাকুর কোন কথা না শুনেই পুলিশকে ফোন করে সবকিছু জানান এবং সেদিনই পুলিশ কামাল কাকুকে গ্রেফতার করে নিয়ে যায় ওই ঘটনার পর আমার মানসিক অবস্থা পুরোপুরি ভেঙে পড়েছিল আমাকে মানসিক চিকিৎসাও করাতে হয়েছিল ওই দুঃসহ স্মৃতি থেকে বেরিয়ে আসতে আমার বাবা মা আমাকে অনেক সাহায্য করেছিলেন ঘটনাটা ঘটে যাওয়ার এক বছর হয়ে গেছে কিন্তু আমি আজও সেই বিভীষিকা ভুলতে পারিনি এই জন্যেই বলা হয় চোখ বন্ধ করে কোনো পুরুষকে নিজের বাড়িতে আশ্রয় দেবার আগে দশবার ভাবা উচিত আমার বাবা তার বন্ধুর উপর বিশ্বাস করে অনেক বড় ভুল করেছিলেন আর সেই বন্ধু সেই বিশ্বাসের সুযোগ নিয়েছিল বন্ধুরা আজকের গল্পটি এখানেই শেষ করছি গল্পে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আরও রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ